আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনারা দেখতেছেন একটি পাহাড়ি অঞ্চল। আসলে আমরা যদি দেখাই এদিকে, এখান পাহাড় কত সুন্দর দেখতে, দেখতে অনেক ভালো লাগে। মানে পুরো আল্লাহ তাআলার সৃষ্টিটা যত দেখি ততই ভালো লাগে। তো এই জায়গাটা কোথায়, কোন থানায়, কোন জেলায় অবস্থিত, সেটা আমি এখানে আমাদের অনেক ভাইয়েরা আছে, তাদের থেকে জিজ্ঞেস করে নিব। আর এই জায়গাটার মধ্যে কেমনে আসা যায়, কিভাবে সহজ পদ্ধতিতে এই জায়গাটার মধ্যে ঘোরাঘুরি করা যায়, সেটা আমি আমার এখানে কিছু ভাইয়েরা আছে, তাদের থেকে জিজ্ঞেস করে নিব। এর আগে বলতেছি, আমি আসলে এরকম জায়গা আমি আর আগে কখনো দেখি নাই, মানে এক কথায় চমৎকার। এটা অনেকে মনে করবে যে এই পাহাড়গুলো দেখলে বান্দরবান, আসলে এটা বান্দরবান নয়, এটা হচ্ছে যে মিনি বান্দরবান বলতে পারেন, কারণ এটা বান্দরবান জেলায় পড়ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে যে আমাদের এই লোহাগাড়া থানা পড়ছে মনে হয়। তো আমি আমাদের একজন ভাই থেকে জিজ্ঞেস করব আসলে এই জায়গাটার মধ্যে আসতে চাইলে একজন মানুষ কিভাবে আসবে, আমি সরাসরি ওনার থেকে জিজ্ঞেস করব। তো ভাই, আমি ভাই থেকে জানতে চাই আসলে এই জায়গাটা দেখতে এত চমৎকার, আসলে আমি এরকম দৃশ্য কখনো দেখি নাই। তো এরকম জায়গার মধ্যে যদি আমাদের কোনো বাংলাদেশের কোনো মানুষ যদি এখানে ঘোরার জন্য আসতে চায়, আর মানে কিভাবে আসবে, এটা একটু আমাদেরকে বললে সবার জন্য সহজ হয়ে যেত আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে এই চট্টগ্রাম জেলার লোহাগাড়া থানার মধ্যে। হচ্ছে এখানে আসার ব্যবস্থা হচ্ছে, পথ হচ্ছে এখানে যে এই আমিরাবাদ আছে, আমিরাবাদ থেকে এই নতুন হাট, নতুন হাট থেকে গাবতলী, গাবতলী থেকে এখানে একদম চলে আসা যায়। আর একটা ভিন্ন পথ আছে এখানে হচ্ছে, এটা হচ্ছে ওই পদুয়া থেকে সরাসরি এখানে চলে আসা যায়। তো দুটি ব্যবস্থা আছে এখানে আসার, কোন একটিতে করে আপনি এখানে আসতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন যদি মানে কেউ কক্সবাজার থেকে এখানে আসতে চায়, হ্যাঁ, তখন তার প্রথমে কোথায় আসতে হবে? আমিরাবাদ।
হ্যাঁ, আমিরাবাদ।
হ্যাঁ, আমিরাবাদ আসার পর ওইখান থেকে মনে হয় সিএনজি নিয়ে আসবে।
নিয়ে এখানে নতুন বাজার,
এই নতুন বাজার, নতুন বাজার থেকে গাবতলী বাজার।
নতুন বাজার থেকে গাবতলী। গাবতলী থেকে এই নাফারটিলা বলে।
নাফারটিলা বলে।
হ্যাঁ, নাফারটিলা থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। এখানে এই অঞ্চলটা কি বললা, আমাকে এখানে নিয়ে আসবে?
এটা হচ্ছে এই নতুন অফিস।
নতুন না, উপর, হ্যাঁ, উপর অফিসের পূর্ব পাশে।
পূর্ব পাশে। এটা সরাসরি নিয়ে আসবে।
তাহলে এখানে সরাসরি নিয়ে আসবে আমাদেরকে।
এটা মিনি বান্দরবন বললে চলে এটা।
আচ্ছা, আচ্ছা।
নতুন নাম দিছি আমরা আর কি, মিনি
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে চমৎকার একটি জায়গা। তো এখানে অনেক জায়গা থেকে মানুষ দেখতে আসে জায়গাটা, কিন্তু আবার অনেকেই জানে না যে আমাদের চট্টগ্রামের মধ্যে যে এত সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর একটা জায়গা আছে, অনেকেই জানে না। তো আমি আরেকজন ভাইয়ের কাছে যাব, যিনি অনেক দূর থেকে এখানে সফর করতেছে, অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখার জন্য আসছে। তো আমি ওনার থেকে জিজ্ঞেস করব আসলে জায়গাটা কেমন এবং ওনার অনুভূতি কি, সেটা আমি একটু জিজ্ঞেস করব। আমাদের ক্যামেরাম্যানকে বলবো আমি একটু ওনার দিকে আসতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই, আমি জানতে চাই আপনি কোত্থেকে আসছেন এবং আপনার এই পরিবেশটা কেমন লাগতেছে, একটু যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বললে একটু ভালো হতো আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রথমত আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তার এত সুন্দর নিদর্শন রেখেছেন, যাতে করে তার বান্দা উপভোগ করতে পারে। আমি কখনো আসি নাই, বলতে গেলে আমি বহু দূর থেকে এখানে এসেছি।
আপনার জেলা, থানা?
হ্যাঁ, আমার জেলা প্রথমত আমি কিশোরগঞ্জের মানুষ, আমি চট্টগ্রাম বসবাস করি। তবে আমি এখানে আসা হয়নি। আমার একজন ভাই, দুজন ভাই ছিল, আব্দুর রহমান ভাই এবং আমাদের আবরার ভাই, একজন আমার খুব কাছের মানুষ। উনি আমাকে দাওয়াত করেছিলেন, ওনার বাসায় দাওয়াত দিয়েছিলেন, তো সেই হিসেবে আসা আর কি। কিন্তু মানে এদিকে আসার পরে যে মানে আপনাদের এই এলাকায় এত সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবি নাই। আসলে আমি ছোট থেকেই আমি মিনি কক্সবাজার নাম শুনেছি, তারপর আপনার মিনি বাংলাদেশ এরকম নাম শুনেছিলাম।
আপনার কি এটা মানে বান্দরবানের মতো লাগতেছে নাকি এমনি অন্য?
না, আসলে আমি প্রথমে মনে করেছি সেটা বান্দরবন, তবে আমি যে একটা কথা বলেছিলাম মিনি কক্সবাজার, তারপর মিনি বাংলাদেশ নাম শুনেছি, তবে মিনি বান্দরবন যে আছে সেটা জানতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মেহমান যিনি ছিলেন আমাদেরকে এখানে নিয়ে আসলো এবং খুবই চমৎকার জায়গা। আমি দেখে আসলেই মানে আবেগ আপ্লুত হয়ে গেছি।
মানে এর আগে মানে আপনি কোনো এরকম কোনো পরিবেশ দেখছেন কিনা কোথাও বাংলাদেশের কোনো জেলা বা কোনো জায়গায় এরকম কোনো এরকম দৃশ্য দেখছেন?
না, না, আমি এমন দৃশ্য দেখি নাই। তবে আসার পরে মানে দেখেছি, তবে এর মানে এমন একটা চারিদিকে পাহাড়, তারপর গাছগাছালি, তেমন সমুদ্র বাতাস, কেমন জানি চারিদিক থেকেই ঘাসের গন্ধ, মানে এমন অবস্থা কখনো পাইনি। তবে খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমত আমার আবরার ভাই যিনি আছেন ওনাকে খুব ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা জায়গায় উনি আমাকে ইনভাইট করেছেন বিধায় খুবই আমি অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে ওনাদের দোয়া করছি। মানে এমন একটা আল্লাহ তাআলার নিদর্শন যে আপনারা দেখেন, দেখলে দেখতে পারবেন এত সুন্দর চারিদিকে পাহাড়, গাছ গাছালি, তারপর বিশেষ করে কিছু মানে চমৎকার নিদর্শন মানে দেখার মতো কিছু আছে। আপনারা অবশ্যই আসবেন। সেটা আসলে জায়গার নাম কি আমি জানতে চেয়েছিলাম।
আচ্ছা, এখানে জায়গাটার নাম হচ্ছে যে আমরা এর পূর্বে আমার একজন ভাই থেকে জিজ্ঞেস করেছি, উনি বলছিল যে উপরের অফিস, উপরের অফিস বলে, উপরের অফিসের পূর্ব পাশ মনে হয় এটা।
আচ্ছা, মানে প্রসিদ্ধ কি এটাই? মানে মানুষ চিনবে বা কেউ যদি
উপরের অফিস বললেই কি অনেক সহজ এখানে চলে আসতে পারবে।
আচ্ছা, এটা কি চট্টগ্রাম অঞ্চলের ভিতরে পড়ে নাকি?
হ্যাঁ, চট্টগ্রাম অঞ্চলে পড়ছে আশা করি। আর আপনি তো অনেক দূর থেকে আসছেন মনে হয়, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে যদি আরো কিছু মানে আপনার বন্ধু বান্ধব বা আপনার এলাকার জেলার মানুষ যদি আসতে চায়, কিভাবে আসবে এখানে চট্টগ্রামে?
হ্যাঁ, আপনি আসলে খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, একটা সুন্দর কথা বলেছেন। <clears throat> আসলে আমি তো চিনতাম না, তবে আমার ভাই বন্ধু যিনি ছিল উনি আমাকে ওই আমি বসবাস হালিশহর চট্টগ্রাম, ওইখান থেকে উনি আমাকে নতুন ব্রিজ আসতে বললো। নতুন ব্রিজ থেকে আমি আমিরাবাদ আসলাম। আমিরাবাদ থেকে উনি আমাকে মূলত ওই গাড়িতে এখানে নিয়ে আসে আর কি। আপনি চাইলে যে কোনো মুহূর্তে আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারবেন।
এখন আপনার এরকম জায়গাটা দেখার পর আপনার কেমন লাগতেছে? মানে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, মানে এত চমৎকার, এটা কেউ না দেখলে কি এটা অনুভব করতে পারবে?
না, না, এটা কখনোই না। আল্লাহ তাআলা মানে এত সুন্দর জিনিস আমার পৃথিবীতে আল্লাহ তাআলা রেখেছেন বান্দার জন্য, ওনারা দেখে ওনারা খুব খুশি হবে এবং নিজের অন্তরকে শান্ত করবে। প্রশান্তিময় জায়গা একটা, আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। আমি কখনো দেখি না, তো আমার কাছে বেশ ভালো লাগছে, অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। জাযাকাল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর আমাদেরকে এই সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো আসলেই বলতে গেলে জায়গাটা একটু এদিকে দেখেন আপনারা, এই মানে কি সুন্দর সবুজ দৃশ্য। তো যত দেখি তত মনে চাচ্ছে আমরা আরো ওইদিকে অনেক দূর চলে যাই, কিন্তু এখানে আমাদের সেফটির একটা ব্যাপার আছে, সেজন্য আমরা ওইদিকে যাচ্ছি না। এখান থেকে যতটুকু পারি আপনাদেরকে একটু আল্লাহ তাআলার নিদর্শনটা দেখানোর চেষ্টা করতেছি। তো আল্লাহ তাআলাও বলেছেন, মানে কোরআনের মধ্যে, "কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন", তোমরা গিয়ে সফর করো, সফরের মাধ্যমে তোমরা দেখতে পারবা বিভিন্ন দৃশ্য এবং বিভিন্ন যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করছে তাদের কি শাস্তি কিরকম হয়েছে। তো আমরা যখন সফর করি, বিভিন্ন জায়গায় যাই, এই দৃশ্যগুলো দেখতে পাই। আসলে এইগুলো দেখলে আল্লাহ তাআলার বড়ত্বটা মানে অনেক কিছু আমরা বুঝতে পারি। তো সেজন্য মাঝে মধ্যে এরকম সফরগুলো করা দরকার। তো এরকম এখন আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন, লাইক, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমরা এরকম বিভিন্ন দৃশ্যগুলো আপনাদেরকে আরো একটু মানে দেখানোর জন্য আমাদের আগ্রহ বাড়বে। তো সেজন্য সবাই দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।